তো বন্ধুরা, আজকে সকালটা একটু মায়ের মন্দির থেকে তোমাদের দেখাবো, সেখান থেকে শুরু করবো। আমাদের পাশেই তোমরা জানো মা কল্যাণেশ্বরীর মন্দির। আসলে সামনেই পুজো আসছে, তো প্রতি বছরই মাকে একটা শাড়ি দেওয়া হয়। তো এই শাড়িটা দেখো লাল পাড় সাদাতে দেবো। প্রত্যেকবার হলুদ লাল নানা রকম কালার দিচ্ছি, তবে লাল পাড় সাদা একবারও দিইনি। আর মাকে লাল পাড় সাদাতে ভীষণই ভালো লাগে মা কল্যাণেশ্বরীকে, তো এই জন্য দিতে যাচ্ছি। চলো আমার সাথে, আর কতটা দুর্গা ঠাকুর তৈরি হলো সেটাও তোমাদেরকে দেখাবো। চলো, কি সুন্দর লাগছে মা দুর্গাকে, চলো।
এক পলকেই চলে এলাম মায়ের মন্দিরে, কারণ আমাদের বাড়ির সামনেই একদম মা কল্যাণেশ্বরীর মন্দির। এখানে মা দক্ষিণাকালী মা কল্যাণেশ্বরী রূপে পূজিতা হন। মায়ের কাপড়টি পুরোহিত মশাইকে দিয়ে তারপর কিন্তু বাবা ভোলেনাথকে প্রণাম করে তারপর তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, ভীষণ ভালো লাগবে তোমাদের। আর ওই দেখো এখানে কিন্তু ভোগের ঘর, যেখানে মায়ের দুপুরে ভোগের আয়োজন হচ্ছে। আর এইখানে দেখো মৃৎশিল্পী ধীরে ধীরে তার তুলির ছোঁয়ায় তার সুন্দর শিল্পকলার মাধ্যমে মাকে এক অপূর্ব রূপে সুসজ্জিতা করে চলেছেন। তো আমি তো এইসব জিনিস দেখলে একদমই না দাঁড়িয়ে থাকতে পারি না, তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। মনটা পুরো একটা আলাদা অনুভূতিতে ভরে গিয়েছিল, যেন মনে হচ্ছে মা আসছেন, কত আনন্দ, পুজো আসছে আসছেই ভালো বলো, পুজো এসে গেলে কত তাড়াতাড়ি চলে যায়। আর দেখো না মায়ের কিন্তু চোখ মুখ কিছুটা হয়েছে, তবে চোখের মনি করা হয়নি, সেটা মহালয়ার দিনই মায়ের চক্ষুদান হবে, সেটা অনেকেই জানো, এটাই নিয়ম। আর এখানে যেহেতু সাবেকি পুজো, সমস্ত নিয়ম মেনে এখানে কিন্তু পুজো করা হয়। আর প্রচুর প্রাচীন পুজো এখানে, আর এক চালার কিন্তু ঠাকুর হয় এখানে, দেখতেই পাচ্ছ। যখন গেছি তখন মহিষাসুরকে রং করা হচ্ছিল, তো মহিষাসুরের ভালোই লাগছিল যে আমার রং করাটা সবাইকে দেখানো হচ্ছে, তো তোমাদের সামনে সেটা তুলে ধরলাম। আর এই দেখো এখানে বাঁশ পড়ে গেছে, এই প্যান্ডেলের বাস দেখলে না সে ছোটবেলায় বাস ধরে ঝুলতাম সেই কথা মনে পড়ে। আমাদের ছেলেরা তো সব পেলোই না, ছেলে তো হাঁ করে দেখছিল মন দিয়ে। এই সুন্দর মুহূর্তগুলিকে ত্যাগ করে বাড়িতে আসার ইচ্ছেটা না থাকলেও আসতেই হবে, কারণ অপার সংসার নাহি পারাপার। দিনটা সেরেই কাজের তাগিদে ছাদে গিয়ে দেখি পেজা মেঘের ভেলা সূর্যি মামাকে ঘিরে করছে অনেক খেলা।
হ্যালো বন্ধুরা, আমার কিন্তু সব ছড়ানো হয়ে গেছে, বাট রোদ উঠেছে তোমাদের আকাশে দেখালাম, কিন্তু তা সত্ত্বেও বৃষ্টি হালকা হালকা পড়ছে। কিন্তু এখন যদি শুকোতে না দিই তাহলে আর পরে সেটা শুকোবে না। আর এমনিতেও তো একদিনে শুকোচ্ছে না যা ওয়েদার, বাট একটু আলো দেখে আমি চলে এলাম, মানে রোদ দেখে। আর এটা কি বলতো, ভাদ্র মাসে এটা আমরা যারা কাছাকাছি করি আর তাদের সাথে ওই ভাদ্র মাসে মেঘ আর বৃষ্টির একটা ছেলে খেলা, মানে লুকোচুরি খেলা চলে। মানে এই আসবো আবার বৃষ্টি নামবে, এই তুলবো আবার বৃষ্টি কমে যাবে, এইরকম ব্যাপার। তো এটা কমন ব্যাপার, কিছু করার নেই। ভাদ্র মাসে যেখানে মেঘ যাবে সেখানে একটু একটু এক পশলা করে বৃষ্টি হয়ে যায়, তো কিছু করার নেই, এটাকে মেনে নিতেই হবে, এইভাবে ছেলে খেলা করে চলতে হবে। কিন্তু ঘটনাটা হচ্ছে আমার তো এই চেহারা, তারপরে যদি এতবার ওঠানামা করি ছাদ দিয়ে জামা কাপড় তুলতে, এমনি প্যাকাটি এবার ঝাঁটার কাঠি হয়ে যাবো এই আর কি। তো চলো এবার রান্নাবান্নাগুলো সেরে যাবো সব সবাই মিলে আর কি একটুখানি মার্কেটিং করতে।
খাওয়া দাওয়া সেরে বিকেল হতে না হতেই বরের ঘাড়ে চেপে, সরি বরের মোটর সাইকেলে চেপে চলে গেলাম কিন্তু মার্কেটে। দেখো দুদিকে কি সুন্দর মেলা বসেছে। না না এটা কিন্তু মেলা নয়, এখানে শ্রীরামপুরে এই পুজোর সময় এরকম অনেক ছোট ছোট দোকান বসে, মাঝারি দোকান, তারপরে তো বিশাল মল আছেই। তো আমি কিন্তু ছোট বড় মাঝারি সমস্ত জায়গাতেই কমফোর্টেবল, যেটাই ভালো লাগে সেটা দাম হিসেবে নয়, পছন্দের উপর আমি কিন্তু জিনিস কিনে ফেলি। কি যে ভালো লাগে, আর মেয়েদের শপিংটাই তো সবচেয়ে আনন্দের। তো দেখতেই পাচ্ছ হাওয়ায় উড়ু উড়ু করে মন, আর আমরা ঘুরছি একান্ত আপন। না না, সঙ্গে কিন্তু শাশুড়ি মা আর দেওরও ছিল। তারপর চলে গিয়েছিলাম টার্টেলে। টার্টেল থেকেই কিন্তু আমার দেওর আর বর জামা কাপড় কেনে, তো সেই জন্য, আর আসলে জামাগুলো এত সুন্দর হয়, তো তাই জন্য কিন্তু ওখান থেকে দু পিস জামাও কিনে নেওয়া হয়েছে। পিস নয়, সরি, দুটো জামা কিনে নেওয়া হয়েছে, যেন মাছের পিস বলো। আর তার সাথে কিন্তু একটা প্যান্টও নেওয়া হয়েছে। আমার হাজবেন্ডের প্যান্ট আগেই কেনা হয়ে গেছিল। কেনাকাটা করে এত আনন্দ হয়েছে যে সেই আনন্দে কিনে নিলাম এক প্যাকেট মিষ্টি।
বন্ধুরা, বাজার দোকান করে কিন্তু ফিরে এসেছি। এই দেখো এক ব্যাগ বাজার করেছি, দেখতে পাচ্ছ তো? তো এটা হচ্ছে আজকে আমি, আমার দেওর, আমার সবাই তো গিয়েছিল সবাই মিলে। তো এটা দেওর নিজেরও কিনেছে এবং দাদাকেও, মানে আমার হাজবেন্ডকেও কিনে দিয়েছে। ওদেরই আজকে কেনাকাটা হয়েছে। আমাদের তো প্রায় সব হয়ে গেছে, আমাদের মেয়েদেরগুলো আরও কেনাকাটা বাকি আছে, কিন্তু ভেতরের জিনিসগুলো কিন্তু দেখানো যাবে না। এটা কিন্তু একদম চমক, পুজোর চমক। তো এখন দেখালে পূর্ণ হয়ে যাবে না বলো? তো চলো এবার একটু চাটা খেয়ে নি, কেমন?
তো আজকের মতো এইটুকুই। রাতের ডিনার সেরে এবার কিন্তু শোয়ার পালা। তোমাদের ছেড়ে কিন্তু যেতে মন চায় না বন্ধুরা, কিন্তু কি করবো বলো, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। আজ তবে আসি, আবার দেখা হবে, কেমন? টাটা।